সকালবেলায় বাইরে বেরিয়েছি, দেখি প্রচুর লোক এখানে দাঁড়িয়ে আছে এই গ্রামের সব। তো দেখি চলো দেখি কি হয়েছে, আমি তো কিছু বুঝতে পারছি না, এখনো যাইনি, এই যাচ্ছি। আর এই দেখো আমি ব্রাশ করছি। তো সবাইকে গুড মর্নিং। ও এখানে বাঁদর এসছে, ওই জন্য এত লোক। আর কুকুরগুলো ওইরকম ভুগছে। ও আবার ওই মাথায় একটা আছে, ওই দেখো ওই মাথার উপরে একটা আছে। ওদেরকে আম দিয়েছে মনে হয় খেতে। এই দেখো কুকুরগুলো কি করছে দেখো ওদেরকে দেখে। তো চলো আমি মুখটা ধুয়ে নিই। আর ওয়েদার দেখো কি সুন্দর ওয়েদার, মেঘ মেঘ টাইপের, মানে একটু হালকা হালকা মেঘ মেঘ করে আছে। আর দেখো কত খেজুর পড়ে আছে, ছোটবেলায় প্রচুর খেতাম। কে কে এরকম খেজুর খেতে বলো? ওই দেখো গাছে হয়ে আছে। এ পিউ তোর মা কই? হ্যাঁ আয় এখানে আয়, আয় চল আয়।
খুঁজে খুঁজে বেড়াচ্ছে মাকে।
খুঁজছিস তোর মাকে? পাচ্ছিস না?
আ মনু, রুটি ব্যাপারী চলে গেছে? রুটি ব্যাপারী
9টা বাজে।
9টা বাজে।
হ্যাঁ
আসি বন্ধু,
তো মা এখন এই যে মন্দিরে যাচ্ছে, আজকে মন্দিরে একটা অনুষ্ঠান আছে ওই জন্য যাচ্ছে। তো মাকে কেমন লাগছে বলো? আজকেও একটা অন্য শাড়ি পরেছে।
টাটা বন্ধুরা, আমি আজকে মন্দিরে যাচ্ছি, অনুষ্ঠান আছে ঠাকুরের।
আর বাবা চলে গেছে আগে, মা এখন যাচ্ছে। মন্দিরের সব লোকজনও চলে গেছে।
দেওঘরের থেকে দাদারা আসবে ঠাকুর বাড়ির থেকে। টাটা, ভালো থাকবে। কেটে খাবো। আমি কিরকম দেখেছি তালা মারি,
কত বড় জলের বোতল নিয়েছে, ছোটটা নেবে না করে।
ছোট নেই তো।
ওই মা চলে যাচ্ছে।